ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا ربي মাহফিল মঞ্জুর করে হাদিয়া আপনার হাবিবের খেদমতে পৌঁছায় দাও। শুহাদায়ে কেরাম, আসহাবুন নবী, আহলে বাইতিন নবী, আল্লাহ কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, উলামা, ফুদালা, নুজাবা, নুকাবা, আখির আবদাল, হযরত শাহজালাল ইয়ামিনী তিনশো ষাট আউলিয়া, রব্বুল আলামিন হযরত আল্লামা শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে হাদিয়া পৌঁছায় দাও। ইয়া রব্বি, উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে যারা কবরে যত আউলিয়া কেরাম ঘুমিয়ে গেলেন, আমার হুজুর কেবলা সহ সকলের খেদমতে হাদিয়া পৌঁছাও।
একজন প্রবাসী সমস্যা আছেন।
কাদরি ইয়া রব্বিল আলামিন, আমাদের কারো বাবা নাই, কারো মা নাই, কারো মাও নাই, কারো বাবাও নাই। আল্লাহ মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। বুধ পাশার ভিতরে যত মানুষ গোরস্থানে আমতলায় জামতলায় ঘুমায় গেল, আল্লাহ মাদ্রাসার খেদমতে দুইজন সভাপতি দুইটা রুম করে দেওয়ার নিয়ত করেছেন। রব্বুল আলামিন জনাব এলাইস ভাই এবং শাহাবুদ্দিন আহমদ ভাই, আমার শামীম ভাই আগামী মাহফিলের জন্য তিনি নিয়ত করেছেন বিরাট একটা অংশ। ইয়ারও আবার ছোটখাটো করে বিভিন্ন ভাবে যারা সহযোগিতা করলেন, করবেন, করেছেন বিদেশি প্রবাসীরা, আল্লাহ সকলের উপরে তুমি দয়া করে রহমত নাজিল করে দাও। আসমানি জমিনি হাওয়াই রুহাই বালা থেকে তাদের হেফাজত করো আল্লাহ। বাচ্চা কাচ্চার হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। এলাকার উপর তুমি রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বলময় করে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ সাকারাতের বিছানা, মৃত্যুর যন্ত্রণা, কঠিন এই মুহূর্তে মধুর জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।